জুলাই 26 তারিখ এশিয়া কাপের সূচি ঘোষণা করেছিল এশিয়ান ক্রিকেট কাউন্সিল ACC। মহাদেশীয় সর্বোচ্চ প্রতিযোগিতা আসর যে এবার সংযুক্ত আরব আমিরাতে হবে সেটা তখনই আন্দাজ করা হয়েছিল। তবে বাকি ছিল খেলা শুরুর সময় আর কোন ভেন্যুতে কোন ম্যাচ হবে। এবার সেটিও চূড়ান্ত হয়ে গেল। বাংলাদেশ গ্রুপ পর্বে তিনটি ম্যাচই খেলবে আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। সবগুলো ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। আগামী 9 সেপ্টেম্বর পর্দা উঠবে আসন্ন এশিয়া কাপের। ফাইনাল ম্যাচ হবে 28 সেপ্টেম্বর। প্রাথমিকভাবে এবারের আয়োজক আসর ভারত হলেও পরিস্থিতি সেটা বদলে দেয়, যে কারণে এবারের এশিয়া কাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। একটি দল দুই গ্রুপে ভাগ হয়ে এবারের আসরে অংশগ্রহণ করবে। বাংলাদেশ পড়েছে বি গ্রুপে, যেখানে তাদের সঙ্গী শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। বি গ্রুপে 6টি ম্যাচই অনুষ্ঠিত হবে আবুধাবিতে। এছাড়া একই গ্রুপে পড়েছে দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ ভারত ও পাকিস্তান। এই গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত ও ওমান। গ্রুপের 5টি ম্যাচই হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। বাকি একটি ম্যাচ অনুষ্ঠিত হবে আবুধাবিতে। 9 সেপ্টেম্বর এশিয়া কাপ শুরু হবে বি গ্রুপের দুইটি দল আফগানিস্তান ও হংকং ম্যাচ দিয়ে। 11 সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে বাংলাদেশ। গ্রুপ পর্বের টাইগারদের পরের ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে 13 সেপ্টেম্বর। আর 16 সেপ্টেম্বর গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলবে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ। এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচে 14 সেপ্টেম্বর দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান একে অপরের মুখোমুখি হবে। গ্রুপ পর্বের এক ম্যাচ বাদ দিয়ে সুপার ফোর ও ফাইনাল মিলিয়ে 18টি ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। 28শে সেপ্টেম্বর ফাইনাল অনুষ্ঠিত হবে দুবাইয়ে। Arman Shubho, channel Sports 75।